আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বেশি কথা না বলে সরাসরি চলে যাব স্বর্ণের দামে। বলে রাখি, শুধুমাত্র সোনার দাম কমানো হয়েছে গত পরশু দিন এক দাফে বাইশ ক্যারেট, আঠারো একুশ এবং বাইশ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় চার পাঁচ হাজার টাকারও বেশি কমানো হয়েছে। তো আজকে কত টাকা থাকছে প্রতি ভরি, প্রতি গ্রাম এবং প্রতি আনা সোনার দাম, আমরা সেটাই দেখে নেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম থাকছে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী চোদ্দ হাজার ছয়শত নয় টাকা এবং আঠারো ক্যারেটের এক আনা সোনার দাম থাকছে সেই হিসেবে দশ হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ আপনি কিনতে গেলে আজকের বাজার থেকে আপনার খরচ হচ্ছে এক ভরি এক লক্ষ সত্তর হাজার তিনশত নিরানব্বই টাকা। আঠারো ক্যারেটের সর্বশেষ দাফে পাঁচ চার হাজার চারশত পঁচানব্বই টাকা কমেছে স্বর্ণের দাম। তো এখন দেখে নিই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট একুশ ক্যারেটের কি পরিস্থিতি। তবে আপনাদেরকে বলে রাখি যে বিশ্ববাজারে স্বর্ণের দাম কমতে শুরু করেছে, যে কোনো সময় বাংলাদেশে আরও পতন হতে পারে। স্বর্ণের দাম অলরেডি পতন শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা স্বর্ণ কিনবেন কিছুদিন পরে স্বর্ণ কিনুন, কেননা স্বর্ণের দামে পতন শুরু হয়ে গিয়েছে। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পেতে চান, কারণ আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেটই জানিয়ে দেওয়া হয়, আর কোনো ভিডিও দেওয়া হয় না। তো প্রতিদিন সঠিক আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন এখন দেখে নিই একুশ ক্যারেটের কী পরিস্থিতি। একুশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী পাঁচ হাজার দুইশত চার টাকা কমেছে প্রতি ভরিতে এবং এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে সতেরো হাজার চুয়াল্লিশ টাকা। আন্তর্জাতিক বাজারে শুধুমাত্র গ্রামেই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়, আর ভরি আনা এগুলো তো আপনারা পাবেন না, হয়তো আপনাদেরকে কনভার্ট করে আমরা জানিয়ে দিয়ে থাকি। এক আনা সোনার দাম হচ্ছে বাইশ ক্যারেট একুশ ক্যারেটের এই মুহূর্তে বারো হাজার চারশত পঁচিশ টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার আটশত এক টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে ভ্যাট এবং ট্যাক্স সহ আরও পনেরো থেকে বিশ হাজার টাকা বেড়ে যাবে। তো এখন দেখে নিয়ে চলুন বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট বাইশ ক্যারেটে কী পরিস্থিতি। বাইশ ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক গ্রাম সোনার দাম থাকছে সতেরো হাজার আটশত ছিয়াশি টাকা। আর ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে পুরাতন গহনা এবং রূপার দাম কত থাকছে সেটাও জানতে পারবেন। এই মুহূর্তে এক আনা বাইশ ক্যারেট সোনার দাম থাকছে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী তেরো হাজার আটত্রিশ টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণ আপনি কিনতে গেলে আপনার খরচ হচ্ছে আজকের বাজারে দুই লক্ষ আট হাজার ছয়শত বাইশ টাকা। তো কোথাও যাবে না, এখন দেখে নিই আপনার অনেকের কাছে পুরাতন গহনা আছে, আপনারা এই মুহূর্তে বিক্রি করতে গেলে কত টাকা পাবেন। তো বিক্রি করতে গেলে এই মুহূর্তে সতেরো পার্সেন্ট বাদ দিতে হয়। এক্ষেত্রে পুরাতন গহনা সতেরো থেকে বিশ পার্সেন্ট এর মধ্যে বাদ দেওয়া হয় গহনার ডিজাইন এবং মান ভেদে। তো এক আঠারো ক্যারেটের এক ভরি সোনা বিক্রি করতে গেলে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশত উনত্রিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি বিক্রি করলে পাচ্ছেন এক লক্ষ উনসত্তর হাজার তিনশত বারো টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি বিক্রি করলে পাচ্ছেন এক লক্ষ সাতাত্তর হাজার তিনশত ছিয়াশি টাকা। এখন আগামীকালকে আরও জানিয়ে দেবো বিস্তারিত, সে পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।